বুজ হওয়া পর্যন্ত রোজা ছাড়ছি না, কিন্তু আলহামদুলিল্লাহ, হ্যাঁ, বুজ হওয়া পর্যন্ত রোজা ছাড়ছি না, কথা ঠিক, আলহামদুলিল্লাহ বললাম। কিন্তু বুজ হওয়া পর্যন্ত পরের হক নষ্ট করা, এটাও কিন্তু ছাড়ছি না। বুজ হওয়া পর্যন্ত রোজা ছাড়ছি না, যত কষ্টে হোক রোজা ধরেই রাখছি, রোজা আদায় করছি, কিন্তু বুজ হওয়া পর্যন্ত পাশের বাড়ির মেয়ের সাথে রিলেশনটা বন্ধ করছি না। এটাও চালাই নিচ্ছি, ওটা চালাই নিচ্ছি। অথচ কোরআনে আছে উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। তাই বুঝ হওয়া পর্যন্ত যেভাবে রোজা ছাড়ছি না, বুঝ হওয়া পর্যন্ত আকাম সাকাম কুকর্ম, রিলেশন, প্রেম, ভালোবাসা, অবৈধ খারাপ কাজ, জুয়া, খেলাধুলা সব কিছু বন্ধ করে দিতে হবে। এটাই সত্যিকারের কাজ। হে আল্লাহ, আমাকে সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে সবসময় কোরআন হাদিসের আলোকে চলার তৌফিক দান করো। কোরআন ও সহি হাদিসের আলোকে আকীদা গ্রহণ করার তৌফিক দান করো। যেই আকীদা ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যেই আকীদা ছিল ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর, সেই আকীদা এবং সেই মানহাজের উপর আমাদেরকে প্রতিষ্ঠিত করো। শিরক বেদাত মুক্ত পুরো জিন্দিগিটা অতিবাহিত করার তৌফিক দান করো। এ আল্লাহ, শিরক বেদাত কুফরি মুক্ত জীবনযাপন করার তৌফিক দান করো। মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়াইয়া নিও, মৃত্যুবরণ করায়ও, এবং শিরক বেদাত মুক্ত কার্যক্রম যেন আমাদের দ্বারা না হয় সেই তৌফিকও দান করো। এবং প্রত্যেকটা সেকেন্ড মিনিট যেন তোমার ইবাদত বন্দিগি করতে পারি সেই তৌফিক দান করো। লা ইলাহা ইল্লাল্লাহ সবসময় মুখ দিয়ে পড়াইয়া নিও এবং শিরক বেদাত মুক্ত কার্যক্রমের সাথে যেন আমরা না থাকি। বাংলার প্রত্যেকটা মুসলমানকে শিরক বেদাত মুক্ত রেখে কোরআন ও সহি আকীদার সহি হাদিসের আলোকে চলার তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম। ভিডিওটা সবার মাঝখানে এখনই শেয়ার করে দেন।